একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। বর্তমানে ডেঙ্গু মশার কারণে সাধারণ মশা রক্ত পাচ্ছে না, রক্ত পাচ্ছে না। আসুন মানবতার ফেরিওয়ালাগুলো একসাথে চালু করে দিই আর সাধারণ মশাগুলোর রক্ত দেওয়ার ব্যবস্থা করি। বর্তমানে সাধারণ মশাগুলো ডেঙ্গু মশার উৎপাতের কারণে তারা নিজেরা নিজেরাই আত্মহত্যা করার চেষ্টা করছে, আর এদিকেও মানুষগুলো ডেঙ্গু মশার কারণে খুব উৎপাদিত হচ্ছে। আসুন আমরা ডেঙ্গু মশাগুলোকে উৎপাত করা থেকে বন্ধ করি, সাধারণ মানুষগুলোর জীবনযাপন করার সুন্দর একটা সুযোগ করে দেই। আর ডেঙ্গু মশাগুলো আমরা আজ থেকে বিতাড়িত করব এই সমাজ থেকে আমরা এক হলে।
আবে হালায় কয় কি রে, ডেঙ্গুর জন্য বলে সাধারণ মশা বলে মরে যাচ্ছে। তাকে তো কি বলছে?
আরে কি করলো আমি তো শুনি নাই, তুই আবার কয় একটু ভালো করে শুনি।
আরে ডেঙ্গুর জন্য বলে সাধারণ মশার বলে গোয়া শুটকো হয়ে যাচ্ছে।
ডেঙ্গুর কারণে সাধারণ মানুষ মরতেছে, তার প্রতিবাদ করা দরকার এটা।
ভাই আসলে তো বিপদ হয়ে গেছে, কি করা যায়?
ভাই তাহলে কি করা যায়, চলেন সবাই একসাথে মশাগুলো মারি।
দোস্ত দোস্ত তোর গায়ে মশা বসে নড়িস না।
দোস্ত দোস্ত ভালো করে মার, আমি নড়তেছি না।
ইস, মশাটা উড়ে গেল রে।
আরে শালার পোলা পান এবারে মশা মারে, মশা মারলে জ্বরে করি রাস্তা পারলে মশা মারে কোন দিন মশা খায়।
শালা তাহলে ওর গালে একটা মশা বইছে, তাহলে ওর মশাটা জোরেই মারতে হবে।
আবে হালাই এত জোরে মারে কেউ মশা?
মশা কি আস্তে মারতে হয় নাকি? জোরে মারলেই তো মশা মরবে, নাহলে তো ওরা যাবে।
দোস্ত আজ তো মশা মারা যাচ্ছে না, চল বাড়িতে যন্ত্রপাতি নিয়ে আসি।
চল যাই।
চল
তাহলে চলো যাই, গোসল করে খাওয়া দাওয়া করে দাও, বটি যা বাস মাছ আছে যার কাছে নিয়ে মশার একদম পিন্ডি করতে হবে। তাহলে চলো উঠে বসি।
চল চল।
আজকে মশাকে দেখে নেবো রে।
এই খারাপ আসতেছে, খারাপ।
দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে ফাঁকা জায়গায় মশা পাওয়া যাবে না, মশা মারতে গেলে ঝরে যেয়ে মারতে হবে। চলো যাই।
চল মশাকে পাছাকে লাল করে দিই। এই ওই যে জঙ্গল আছে ওইখানে মনে ডেঙ্গু আছে, চল ওইখানে যাই।
তাহলে চলো যাই, ডেঙ্গু মশার পুঙা মেরে দিই। চলো ডেঙ্গুকে মেরে দিই।
পাশার পর একটা মশা বসেছে, বন্দুকটা তাহলে চালাতেই হবে, বন্দুকটাকে লোড করে নি।
শালা ওর পিঠের পর দেখি মশা বয়েছে, এমন জোরে মারবো একদম মশার গুদমুদ ফাটিয়ে ফেলবো রে।
এই তো মারলি কে রে?
এ বেটা আমি তোর মারবে যাবো কে? তুই কি কর মশা খোঁজ।
শালার ওর ওইখানে একটা মশা বসেছে, এটা বাইরে একদম ছুটে ফেলবো।
কিরে শালা, তুই আমার মারছিস? তোর কিন্তু ট্যাঙ্কি টুঙ্কি ছুটিয়ে লাভান একবার।
আবে বাল, শালাকে তো মারামারি লেগে গেছে, তাই আমি যাই ডাক্তার দেখে নিয়ে আসি।